আজকে বৈঠকে অনুব্রত মণ্ডল এবং সুদীপ্ত ঘোষ দুজনেই উপস্থিত ছিলেন না।
দেখুন, কে কি জন্য উপস্থিত ছিল না, কেন ছিল না, সে বিষয় তাদের বিষয়, সে প্রশ্ন তাদেরকে করা উচিত। এবং কোর কমিটি মিটিং যেহেতু ডাকা হয়েছে, আহ্বায়ক ডেকেছে, আমি মিটিং উপস্থিত ছিলাম।
অনুব্রত মণ্ডল বলছেন ডেউচা পাচামির বৈঠকে আহ্বায়ক জানালেন।
আহ্বায়ক কী হিসাবে বলছেন আমি জানি না। আজকে যেটুকু আমার জানা আছে, বা আপনারা হয়তো কিছুর মধ্যে খবর পাবেন, যে দেউচা পাচামি নিয়ে ইম্পর্টেন্ট মিটিং ডাকা হয়েছে বিদ্যুৎ উন্নয়ন ভবনে কলকাতার বেলেঘাটাতে। সেখানে উপস্থিত আছে আমাদের আইএএস পিবি সেলিম সাহেব, DM Birbhum, SP Birbhum, DSP DNT এবং ওই দেউচা পাচামি এরিয়া যারা জমি দিয়েছিল, জমিদাতা, তারা সকলেই কলকাতায় উপস্থিত আছে। এখানে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই, কোনো কিছু আছে বলে আমার মনে হয় না।
দেউচাতে কি আজকে প্রশাসনিক কোনো আলোচনা নাকি দলীয়?
আমি তো আগেই আপনাকে বলেছি, দেউচা নিয়ে আলোচনা আছে কলকাতার বেলেঘাটাতে বিদ্যুৎ উন্নয়ন ভবনে। সেখানে পিবি সেলিম সাহেব, সেখানে ডিএম, সেখানে এসপি, সেখানে ডিএসপি ডিএনটি, সেখানে যারা জমি দিয়েছে জমিদাতারা সকলেই কলকাতাতে উপস্থিত আছে এখন এবং সেখানে মিটিং চলছে। আজকে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই। দেউচার ব্যাপার যেটা আছে সেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়িত করতে তিনি যে প্রক্রিয়াগুলো করছেন বা করেছেন সেগুলো প্রশাসনিক লেভেলে ধীরে ধীরে সে প্রক্রিয়াগুলো চলছে। স্বভাবতই দেউচা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, এটা প্রশাসনিক লেভেলে চলছে, প্রশাসনিক লেভেলে চলবে। পলিটিক্যাল লেভেলে আমরা দেউচা পাচামিতে ইন্টারফেয়ার করি নাই, আর রাজ্য থেকে কোনো নির্দেশ আমাদের কাছে নেই।
তাহলে অনুব্রত মণ্ডল আজকে যোগ দিলেন না কেন এই বৈঠকে?
সেটা তার ব্যাপার, তাকে প্রশ্ন করা উচিত। আমি যোগ দিয়েছি, কেন যোগ দিলাম, কী জন্য যোগ দিলাম, সেটা প্রশ্ন আমরা করুন। তিনি কেন দেন নাই তিনি জানেন, তিনি ভালো বলতে পারবেন। কিন্তু আপনারা যেটা বলছেন দেউচা পাচামি নিয়ে, আবার বলি, দেউচা পাচামিতে আজকে কোনো প্রশাসনিক কোনো প্রোগ্রাম নেই, রাজনৈতিক কোনো প্রোগ্রাম নেই, পরিষ্কার করে বলছি।
3 মাস ধরে বৈঠক হয়নি, বিতর্ক এড়াতেই কি উনি এই সিদ্ধান্ত?
দেখুন, 3 মাস ধরে বৈঠক হয়নি, তার জন্য আপনাদের মাধ্যমে এবং আমি বিভিন্ন জায়গায় রাজ্য নেতৃত্বকে আমি বারবার জানিয়েছিলাম, রাজ্য নেতৃত্বের নির্দেশে আজকে বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসেছে এবং সেই মিটিংয়ে জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। যেমন আমি পুরন্দরপুর অর্থাৎ সিউড়ি 2 নিয়ে আলোচনা করেছি, আমি সাঁইথিয়া বিধানসভায় যে সাঁইথিয়ার যে ঝামেলা একটা চলছে সেটা নিয়ে আলোচনা করেছি, আমাদের বিএলএ গঠন নিয়ে আলোচনা হয়েছে। আগামী দিনে ভোটার তালিকা সংশোধনের যে ব্যাপারগুলো আমাদের রাজ্যের আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবরাজ, আমাদের সেনাপতি, তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী আগামী দিনে ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে ব্লক স্তরে, জেলা স্তর কমিটি গঠন হয়ে গেছে, ব্লক স্তরের কমিটি গঠন হবে এবং বুথ স্তরের কমিটি আগামী দিনে আমরা গঠন করব।